এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, ঘূর্ণাবর্ত নিম্নচাপের জন্য আগামী রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি এই জেলাগুলোতে। জেনে নিন কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে জানাবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আগামী কয়েকদিন রাজ্যের সমস্ত জেলাতে বর্ষা বৃষ্টি চলবে এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জোড়া ফলায় এই বৃষ্টি বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এই কারণে মৎস্যজীবীদের জন্য সতর্কতা দেওয়া হয়েছে। উপকূলে সর্বোচ্চ ঘন্টায় 60 কিমি বেগে দমকা হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। চলুন জেনে নেওয়া যাক আগামী কয়েকদিন কেমন থাকতে পারে বাংলার আবহাওয়া। ঝাড়খণ্ডের কাছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান যা 7.6 কিলোমিটার উপরিভাগ পর্যন্ত রয়েছে। অন্যদিকে মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত। তাই এই দুই জোড়া ফলার প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর সঙ্গে দক্ষিণবঙ্গের দুই একটা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাকি সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আজকে কলকাতা সহ তার পার্শ্ববর্তী অঞ্চলে, এছাড়াও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, এছাড়াও রয়েছে দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ সহ আরও অন্যান্য জেলাতে আগামী 24 ঘন্টা বা তার পরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। মৌসুমী অক্ষরেখার অনুকূল অবস্থানের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে, তার প্রভাবে রাজ্য জুড়েই চলবে বৃষ্টি। ঝাড়খণ্ড থেকে ক্যানিং পর্যন্ত মৌসুমী অক্ষরেখা বিস্তৃত, সেই কারণে মেঘাচ্ছন্ন আবহাওয়া, বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাতে আগামী 24 ঘন্টা বা আগামী 2 দিনেও একই রকমভাবে সর্বত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও কমতে পারে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার কোনো জেলাতেই ভারী বৃষ্টিপাত কিংবা বজ্রবিদ্যুতের কোনো পূর্বাভাস নেই। তাই আবহাওয়া দপ্তর জানিয়েছেন আজ থেকে 30শে জুলাই পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ উপরের দিকে জেলাগুলি যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং নিচের দিকের জেলা যেমন মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর সর্বত্র হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা বলেছেন আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রের খবর, উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই আগামীকাল 26 জুলাই পর্যন্ত হাওয়া সর্বোচ্চ বেগ হতে পারে ঘন্টায় 60 কিমি। এর জেরে সমুদ্র উত্তাল হতে পারে। তাই আগামী কাল পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.